নামাজ, নামাজের মাধ্যমে আল্লাহর পেয়ারা হওয়া যায়, পেয়ারা। নামাজের সাথে যার যেই পরিমাণ সম্পর্ক আছে, ওই বান্দা বান্দির সম্পর্ক আল্লাহ তাআলার সাথে ওই পরিমাণ আছে।
নামাজের সাথে যার যেই পরিমাণ সম্পর্ক আছে, ওই বান্দা বান্দির সম্পর্ক আল্লাহ তাআলার সাথে ওই পরিমাণ আছে।
যার জিন্দিগিতে নামাজের পুঁজি নাই, তার সম্পর্ক মালিকের সাথে হয় নাই।
যার জিন্দেগিতে নামাজের পুঁজি নাই, তার সম্পর্ক মালিকের সাথে হয় নাই।
যদি মালিকের সাথে সম্পর্ক করতে চায়, নামাজের বিকল্প দ্বিতীয় কোনো আমল নাই।
যদি মালিকের সাথে সম্পর্ক করতে চায়, নামাজের বিকল্প দ্বিতীয় কোনো আমল নাই।
নামাজ যারা আছে আল্লাহ তাআলা তার আছে, নামাজ যারা নাই আল্লাহ তাআলার সাথে তার কোনো সম্পর্ক নাই।
নামাজ যারা আছে আল্লাহ তাআলা তার আছে, নামাজ যারা নাই আল্লাহ তাআলার সাথে তার কোনো সম্পর্ক নাই।
নামাজ এমন একটা দামি ইবাদত বাবা।
নামাজ এমন একটা দামি ইবাদত বাবা।
মিশকাতুল মাসাবি হাদিস গ্রন্থে এসেছে, ওই যে জিব্রাইল
মিশকাতুল মাসাবি হাদিস গ্রন্থে এসেছে, ওই জিবরাইল
নিজের দেহটার দিকে একবার তাকাইছে, দেহটার দিকে তাকিয়ে দেখে বিশাল আকৃতি দিয়ে আল্লাহ জিব্রাইলকে বানাইছেন।
নিজের দেহটার দিকে একবার তাকাইছে, দেহটার দিকে তাকিয়ে দেখে বিশাল আকৃতি দিয়ে আল্লাহ জিব্রাইলকে বানাইছেন।
কত বড় জিব্রাইল!
কত বড় জিব্রাইল।
বলে এই জমিনের মধ্যে সাত জমিনের নিচে উপরে যত পানি আছে, সকল পানি যদি একত্রে জিব্রাইলের মাথায় ঢালা হয়, এক ফোঁটা পানি জিব্রাইলের মাথা থেকে গড়িয়ে জমিনের মধ্যে পড়বে না।
বলে এই জমিনের মধ্যে সাত জমিনের নিচে উপরে যত পানি আছে, সকল পানি যদি একত্রে জিব্রাইলের মাথায় ঢালা হয়, এক ফোঁটা পানি জিব্রাইলের মাথা থেকে গড়িয়ে জমিনের মধ্যে পড়বে না।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
তে মাথাটা কি পরিমাণ বড়, জমিনের সকল পানি যদি মাথায় দেওয়া হয়, এক ফোঁটা পানি জমিনে পড়বে না।
তে মাথাটা কি পরিমাণ বড়, জমিনের সকল পানি যদি মাথায় দেওয়া হয়, এক ফোঁটা পানি জমিনে পড়বে না।
এত বিশাল দেহের সৃষ্টি হলো জিব্রাইল আলাইহিস সালাম।
এত বিশাল দেহের সৃষ্টি হলো জিব্রাইল আলাইহিস সালাম।
নিজের দেহের দিকে তাকায় দেখে কত সুন্দর, কত বড় করে আল্লাহ বানাইছেন।
দেহের দিকে তাকায় দেখে কত সুন্দর, কত বড় করে আল্লাহ বানাইছেন।
শুকরিয়া স্বরূপ বলে দুই রাকাত নামাজ জিব্রাইল আদায় করলেন, এক এক রাকাতে বিশ হাজার বছর করে কাটায় দিছে।
শুকরিয়া স্বরূপ বলে দুই রাকাত নামাজ জিব্রাইল আদায় করলেন, এক এক রাকাতে বিশ হাজার বছর করে কাটায় দিছে।
দুই রাকাত নামাজ পড়ছে চল্লিশ হাজার বছর লাগায়।
দুই রাকাত নামাজ পড়ছে চল্লিশ হাজার বছর লাগায়।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। দুই রাকাত নামাজ পড়তে কত বছর লাগায়?
দুই রাকাত নামাজ পড়তে কত বছর লাগায়?
চল্লিশ বছর।
চল্লিশ বছর।
এক এক রাকাতে বিশ হাজার বছর।
এক এক রাকাতে বিশ হাজার বছর।
নামাজ শেষ করে এবার আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমারে এত সুন্দর করে বানাইছো, এই শুকরিয়া স্বরূপ আমি দুই রাকাত নামাজ পড়ছি, চল্লিশ হাজার বছর লাগায় আল্লাহ খুশি হও নাই আল্লাহ?
নামাজ শেষ করে আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমারে সুন্দর করে বানাইছো, এই শুকরিয়া স্বরূপ আমি দুই রাকাত নামাজ পড়ছি, চল্লিশ হাজার বছর লাগায় আল্লাহ খুশি হও নাই আল্লাহ?
আল্লাহ বলে হ্যাঁ খুশি হইছি।
আল্লাহ বলে হ্যাঁ খুশি হয়েছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে খুশি হয়েছি।
কই খুশি হইছি? কই আল্লাহ খুশি হইছো তো?
আল্লাহ খুশি হয়েছে তো?
কই হ্যাঁ খুশি হইছি।
হ্যাঁ খুশি হয়েছি।
তবে আল্লাহ কি বলে?
খুশি হয়েছি। আল্লাহ কি বলে?
তবে জিব্রাইল, ওই যে আমার আখেরি নবী আছে না, নবী আসবে, তার উম্মতের নারী আর পুরুষ, ওই তারা যদি দুই রাকাত নামাজ পড়ে, কয় রাকাত কথা বলেন?
তবে জিব্রাইল, ওই যে ওই যে আখেরি নবী আছে না, নবী আসবে, তার তার উম্মতের নারী আর পুরুষ, তারা যদি দুই রাকাত নামাজ পড়ে, কয় রাকাত কথা বলে, দুই রাকাত নামাজ পড়ে, তো ওই নামাজটা
দুই রাকাত নামাজ পড়ে, তো ওই নামাজটা পরিপূর্ণ শুদ্ধও হবে না, ভুল ত্রুটি সহকারে পড়বে,
পরিপূর্ণ শুদ্ধও হবে না, ভুল ত্রুটি সহকারে পড়বে,
অমনোযোগী সহকারেও পড়বে।
অমনোযোগী সহকারেও পড়বে।
তো ভুল ত্রুটি সহকারে অমনোযোগ সহকারে দুই রাকাত নামাজ চল্লিশ হাজার বছর লাগায় না, চল্লিশ দিন লাগায় না, চল্লিশ মিনিটও লাগায় না, কয়েক মিনিট লাগায়া এই ভুল ত্রুটি সহকারে দুই রাকাত নামাজ পড়ে যখন আমি মাওলাকে ডাক দিবে না, তো এই দুই রাকাত নামাজে আমি এই যে তুমি তো চল্লিশ হাজার বছর লাগায় নামাজ পড়ছো, এর চাইতেও আমি বেশি খুশি হয়েছি।
তো ভুল ত্রুটি সহকারে অমনোযোগ সহকারে দুই রাকাত নামাজ চল্লিশ হাজার বছর লাগায় না, চল্লিশ দিন লাগায় না, চল্লিশ মিনিটও লাগায় না, কয়েক মিনিট লাগায়া এই ভুল ত্রুটি সহকারে দুই রাকাত নামাজ পড়ে যখন আমি মাওলাকে ডাক দিবে না, এই দুই রাকাত নামাজে আমি, তুমি তো চল্লিশ হাজার বছর লাগায় নামাজ পড়ছো, এর চাইতেও আমি বেশি খুশি হয়েছি।
কেন আল্লাহ?
কেন আল্লাহ?
জিব্রাইল, তুমি তো নামাজ পড়ছো নিজের ইচ্ছা মতো, আর ওরা নামাজ পড়বে আমার হুকুম মতো।
জিব্রাইল, তুমি তো নামাজ পড়ছো নিজের ইচ্ছা মতো, আর ওরা নামাজ পড়বে আমার হুকুম মতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো জিব্রাইল বলে, আল্লাহ ওরা যে দুই রাকাত নামাজ পড়বে কি দিবা আল্লাহ?
তো জিব্রাইল বলে, আল্লাহ ওরা যে দুই রাকাত নামাজ পড়বে কি দিবা আল্লাহ?
আমি না এই দুই রাকাত নামাজের বিনিময়ে আমি ওদেরকে জান্নাতুল মাওয়া দিব।
আমি না এই দুই রাকাত নামাজের বিনিময়ে আমি ওদেরকে জান্নাতুল মাওয়া দিব।
কি দিব?
কি দিব?
জান্নাতুল মাওয়া দিব, সবচেয়ে ছোট জান্নাত।
জান্নাতুল মাওয়া দিব, সবচেয়ে ছোট জান্নাত, ছোট জান্নাত।
নবী বলে, এই জান্নাতটা কত বড় হবে জানো?
নবী বলে এই জান্নাতটা কত বড় হবে জানো?
বলে কত বড়?
বলে কত বড়?
এরকম দশ দুনিয়ার সমান।
এরকম দশ দুনিয়ার সমান।
চিল্লা এখন সুবহানাল্লাহ।
চিল্লা এখন সুবহানাল্লাহ।
এরকম কয় দুনিয়ার সমান?
এরকম কয় দুনিয়ার সমান?
দশ দুনিয়ার সমান।
দশ দুনিয়ার।
জিব্রাইল আলাইহিস সালাম বলে, ওগো মালিক, দুই রাকাত নামাজের বিনিময়ে
জিব্রাইল আলাইহিস সালাম বলে, ওগো মালিক, দুই রাকাত নামাজের বিনিময়ে
আখরি নবীর উম্মতের নারী আর পুরুষদেরকে যে জান্নাতটা তুমি দিবা, ওই জান্নাতটা আমি একটু দেখবার জন্য চাই।
আখিরি নবীর উম্মতের নারী আর পুরুষদেরকে যে জান্নাত তুমি দিবা, ওই জান্নাতটা আমি একটু দেখবার জন্য চাই।
আল্লাহ বলে, যা জিব্রাইল যা, দেখার অনুমতি দিয়া দিলাম।
আল্লাহ বলে, যা জিব্রাইল যা, দেখার অনুমতি দিয়া দিলাম।
জিব্রাইল আল্লাহ তাকে ছয় শত পাখা দিয়েছে।
জিব্রাইল তাকে ছয় শত
এক একটা পাখার গতি যদি সিদরাতুল মুনতাহা থেকে একটা পাখাকে যদি এভাবে ঝামটা মারে, এক ধাক্কায় দুনিয়ার জমিনের মধ্যে চলে আসে।
এক একটা পাখার গতি যদি সিদরাতুল মুনতাহা থেকে একটা পাখাকে যদি এভাবে ঝামটা মারে, এক ধাক্কায় দুনিয়ার জমিনের মধ্যে চলে আসে।
বলে একবার পাখা উপরে উঠাবে সাড়ে তিন হাজার বছর যাবে, আবার আরেকটা পাখা উঠাবে আরো তিন হাজার বছর রাস্তা যাবে।
বলে একবার পাখা উপরে উঠাবে সাড়ে তিন হাজার বছর যাবে, আবার আরেকটা আরো তিন হাজার বছর রাস্তা যাবে।
এরকম গতি নিয়ে ছয় শত পাখা দিয়ে জিব্রাইল ওড়া শুরু করলেন, ওড়া শুরু করলেন।
এরকম গতি নিয়ে ছয় শত পাখা দিয়ে জিব্রাইল ওড়া শুরু করলেন, ওড়া শুরু করলেন, শুরু করলেন।
উড়তে উড়তে জিব্রাইল
উড়তে উড়তে জিব্রাইল
বলে ক্লান্ত হয়ে গেছেন।
বলে ক্লান্ত হয়ে গেছেন, ক্লান্ত হয়ে
ক্লান্ত হয়ে একটা খুঁটির কাছে গিয়েছে। খুঁটির কাছে যখন গেছে তখন ওই জায়গার মধ্যে বসে গেছে।
খুঁটির কাছে যখন গেছে তখন ওই জায়গার মধ্যে বসে গেছে।
জিব্রাইল মনে মনে বলে, জান্নাত বুঝি অর্ধেক দেইখা ফেলাইছে।
জিব্রাইল মনে মনে বলে, জান্নাত বুঝি দেখা ফেলাইছে।
এবার আল্লাহকে বলে, আল্লাহ আমি কি পরিমাণ আসলাম?
কি পরিমাণ আসলাম?
আল্লাহ বলে, জিব্রাইল, জিব্রাইল রে,
আল্লাহ বলে, জিব্রাইল,
তুমি ছয় শত পাখা দিয়ে উড়ছো, তোমার পাখার গতি এক ঝাপটা দিলে সাড়ে তিন হাজার বছর যায়, আরেকটা ঝাপটা দিলে আরো সাড়ে তিন হাজার বছর যায়।
তুমি ছয় শত পাখা দিয়ে উঠছো, তোমার পাখার গতি এক ঝাপটা দিলে সাড়ে তিন হাজার বছর যায়, আরেকটা ঝাপটা দিলে আরো সাড়ে তিন হাজার বছর যায়।
বলে এমন করে করে তুমি তিন হাজার বছর উড়েছো।
এমন করে করে তুমি তিন হাজার বছর উড়েছো।
ও জিব্রাইল,
ও জিব্রাইল,
দুই রাকাত নামাজের বিনিময়ে যে জান্নাতটা রাখছি, এই জান্নাতের দশ ভাগের এক ভাগ তুমি দেখছো।
দুই রাকাত নামাজের বিনিময়ে যে জান্নাতটা রাখছি, জান্নাতের দশ ভাগের এক ভাগ তুমি দেখছো।
ও জিব্রাইল, আমি যদি তোমাকে আরো ছয় আরো ছয়শো পাখা দেই, মোট পাখা হইলে বারোশো,
ও জিব্রাইল, আমি যদি আরো ছয়শো পাখা দেই, বারোশো,
আরো তিন হাজার বছর যদি সময় দেই,
আরো তিন হাজার বছর যদি সময় দেই,
আর তুমি যদি উঠতে থাকো উঠতে থাকো, ও জিব্রাইল, তুমি আমার এই জান্নাতের দশ ভাগের এক ভাগ পরিমাণ দেখতে পারবা।
আর তুমি যদি উঠতে থাকো উঠতে থাকো, ও জিব্রাইল, তুমি আমার এই জান্নাতের দশ ভাগের এক ভাগ পরিমাণ দেখতে পারবা।
তাহলে এই নবীর এক একটা নারী, এই নবীর উম্মতের এক একটা নারী একটা পুরুষের ত্রুটি সহকারে নামাজের দাম যদি এই পরিমাণ হয়, দুই রাকাত নামাজ আদায় করবে, দশ দুনিয়ার সমান জান্নাত দিয়ে দিবে।
তাহলে এই নবীর এক একটা নারী, এই নবীর উম্মতের এক একটা নারী একটা পুরুষের ত্রুটি সহকারে নামাজের দাম হয়, দুই রাকাত নামাজ আদায় করবে, দশ দুনিয়ার সমান জান্নাত দিয়ে দিবে।
যদি আল্লাহর হক হুকুক আদায় করে যদি সেজদা লাগাইতে পারে, শুধু জান্নাত নয়, ওর সরাসরি মাওলা পায়া যাবে,
যদি আল্লাহর হক হুকুক আদায় করে যদি সেজদা লাগাইতে পারে, শুধু জান্নাত নয়, সরাসরি মাওলা পায়া যাবে,
মাওলা পায়া যাবে।
মাওলা পায়া যাবে।
এই জন্য মহিলাদের এক নম্বর জান্নাতে যাওয়ার এক নম্বর আমল আলমারআতু ইজা সাল্লাত খামসাহা, কয় ওয়াক্ত নামাজ পড়বে জোরে বলেন?
এই জন্য মহিলাদের এক নম্বর জান্নাতে যাওয়ার এক নম্বর আমল আল-মারআতু ইজা সাল্লাত খামসাহা, কয় ওয়াক্ত নামাজ পড়বে জোরে বলেন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
পাঁচ ওয়াক্ত নামাজ।
এই জন্য ওই যে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাধারণ কোন মহিলা নয়, পয়গাম্বরের সবচাইতে কলিজার ধন প্রিয় মেয়ে হলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
এই জন্য ওই যে সাধারণ কোন মহিলা নয়, পয়গাম্বরের সবচাইতে কলিজার ধন প্রিয় মেয়ে হলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
যিনি জান্নাতি মহিলাদের সর্দারিনী হবে।
যিনি জান্নাতি মহিলাদের সর্দারিনী হবে।
ওনার কি পরিমাণ আমল!
ওনার কি পরিমাণ আমল!
হাই হাই,
হাই হাই,
শীতের দিনে রাত বড় হয়, দিন ছোট হয়।
শীতের দিনে রাত বড় হয়, দিন ছোট হয়।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এশার নামাজ আদায় করে দুই রাকাত নফল নামাজের দাঁড়ায় যাইত,
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এশার নামাজ আদায় করে দুই রাকাত নফল নামাজে দাঁড়ায় যাইত,
বলে আজান দিত, আর তিনি দ্বিতীয় রাকাতের সালাম ফিরাতেন।
বলে আযান দিত, আর তিনি দ্বিতীয় রাকাতের সালাম ফিরাতেন।
চিল্লা এখন সুবহানাল্লাহ।
চিল্লা এখন সুবহানাল্লাহ।
একদিন নামাজ পড়তেছে শীতের রাত্রিতে,
একদিন
দ্বিতীয় রাকাতের মধ্যে আছে, এই সময় আজান হয়ে গেছে।
দ্বিতীয় আছে, এই সময় আযান হয়ে গেছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডানে বামে সালাম ফিরাইছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডানে বামে সালাম ফিরাইছে।
সালাম ফিরানোর পরে আল্লাহকে বলে, আল্লাহ কেমন একটা রাত দিলা গো, যে রাত যে রাতের মধ্যে আমি ফাতেমা দুই রাকাত নামাজ পড়ার সময় পাই না।
সালাম ফিরানোর পরে আল্লাহকে বলে, আল্লাহ কেমন একটা রাত দিলা গো, যে রাত যে রাতের মধ্যে আমি ফাতেমা দুই রাকাত নামাজ পড়ার সময় পাই না।
আল্লাহু আকবার।
আল্লাহ।
এখন আমাদের মা বোনেরা
এখন আমাদের মা বোনেরা
ফাতেমার সাথে জান্নাতে যাইতে চায়,
ফাতেমার সাথে জান্নাতে যাইতে চায়,
কিন্তু ফাতেমা সারা রাত নামাজে কাটাইতো, আর আমাদের মা বোনেরা রাতের শেষ ভালো আমলটা টিভি দেখার আমল হয়।
কিন্তু ফাতেমা সারা রাত নামাজে কাটাইতো। আর আমাদের মা বোনেরা রাতের শেষ ভালো আমলটা টিভি দেখার আমল দেখার আমল হয়।
ফাতেমা কোরআনের তেলাওয়াত করে ঘুমাইতে যাইতো, অধিকাংশ রাতটা নামাজের রুকুতে আর কি আমে কাটাইতো।
ফাতেমা কোরআনের তেলাওয়াত করে ঘুমাইতে যাইতো, অধিকাংশ রাতটা নামাজের রুকুতে আর কিয়ামে কাটাইতো।
আর আমাদের ঘরের মহিলারা ফাতেমার সাথে জান্নাতে যাইতে চায়, কিন্তু ওর শেষ রাতের আমলটা কোরআন তেলাওয়াতের আমল না, শেষ রাতের আমল হইল হিন্দি বাংলা সিরিয়াল।
আর আমাদের ঘরের মহিলারা ফাতেমার সাথে জান্নাতে যাইতে চায়, কিন্তু শেষ রাতের আমলটা কোরআন তেলাওয়াতের আমল না, শেষ রাতের আমল হইল হিন্দি বাংলা সিরিয়াল।
যদি ফাতেমার মতো জান্নাতি হইতে চাও,
যদি ফাতেমার মতো জান্নাতি হইতে চাও,
রাতের বেলায় নামাজের পুঁজি থাকা লাগবে।
রাতের বেলায় নামাজের পুঁজি থাকা লাগবে।
সূর্য উদয় হয়, আমাদের ঘরের মা বোনদের ঘুম ভাঙে না, কিন্তু ফাতেমা ফজরের নামাজ পড়ে ঘুমাইতেন না, জিকির আজগার করতে থাকতেন, জিকির করতে থাকতেন।
সূর্য উদয় হয়, আমাদের ঘরের মা বোনদের ঘুম ভাঙে না, কিন্তু ফাতেমা ফজরের নামাজ পড়ে ঘুমাইতেন না, জিকির আজকার করতে থাকতেন, জিকির করতে থাকতেন।
সূর্য ওঠার পনেরো মিনিট পরে এরশাকের দুই রাকাত নামাজ আদায় করে ফাতেমা ঘরের সংসারের কাজ করত।
সূর্য ওঠার পনেরো মিনিট পরে এরশাকের দুই রাকাত নামাজ আদায় করে ফাতেমা ঘরের সংসারের কাজ করত।
কিন্তু আমাদের সমাজে এমন মহিলা খুঁজে পাওয়া যাবে না, এরশাকের নামাজ পড়ে ঘরের কাজ করবে।
কিন্তু আমাদের সমাজে এমন মহিলা খুঁজে পাওয়া যাবে না এরশাকের নামাজ পড়ে ঘরের কাজ করবে, ওরা তো ফজরেরই নামাজ পড়ে না, ঠিক কিনা?
ওরা তো ফজরেরই নামাজ পড়ে না, ঠিক কিনা? ফজরেরই নামাজ পড়ে না, আবার এরশাক পরে ঘরের কাজ কিভাবে করবে?
ফজরেরই নামাজ পড়ে না, আবার এরশাক পরে ঘরের কাজ কিভাবে করবে?
হাদিসের মধ্যে আসছে, ফজরের নামাজ আদায় করার পরে কোন নারী আর পুরুষ যদি জিকির আজগার করে আর সূর্য উদয় হওয়ার পরে পনেরো মিনিট পরে দুই রাকাত নামাজ এরশাকের নিয়তে পড়ে, আল্লাহর নবী বলে, আল্লাহ ওই বান্দা বান্দির আমল নামায় বলে পূর্ণ, বলে পূর্ণ, বলে পূর্ণ একটা বড় হজ আর একটা উমরা হজের সওয়াব লেখা দেয়।
হাদিসের মধ্যে আসছে, ফজরের নামাজ আদায় করার পরে কোন নারী আর পুরুষ জিকির আজকার করে আর সূর্য উদয় হওয়ার পরে পনেরো মিনিট পরে দুই রাকাত নামাজ এরশাকের নিয়তে পড়ে, আল্লাহর নবী বলে, আল্লাহ বান্দির আমল নামায় বলে পূর্ণ, বলে পূর্ণ, বলে পূর্ণ একটা বড় হজ আর একটা উমরা হজের সওয়াব লেখা দেয়।
হজ করে নাই, কিন্তু এরশাকের দুই রাকাত নামাজ পড়বে সূর্য ওঠার পনেরো মিনিট পরে দুই রাকাত, বলে একটা বড় হজ আর একটা উমরা হজের সওয়াব দিবে।
হজ করে নাই, কিন্তু কিন্তু এরশাকের দুই রাকাত নামাজ পড়বে সূর্য ওঠার পনেরো মিনিট পরে দুই রাকাত, বলে একটা বড় হজ আর একটা উমরা হজের সওয়াব গরিব গরিব জীবন হজ করতে যায় নাই, আমল নামা যখন দিবে আমল নামা পড়বে, পড়ে দেখবে এ খালি হজের সওয়াব, খালি হজের সওয়াব।
গরিব মানুষ যেমন হজ করতে যায় নাই, আমল নামা যখন দিবে তো আমল নামা পড়বে, পড়ে দেখবে এ খালি হজের সওয়াব, খালি হজের সওয়াব। সে বলবে এই এই ফেরেশতা, এইটা আমার না।
সে বলবে এই এই ফেরেশতা, এইটা আমার না।
সুবহানাল্লাহ চিল্লা এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ চিল্লা এখন সুবহানাল্লাহ, এইটা আমার না।
কই এটা আমার না। কই কেন কেন?
ওই কেন কেন?
আমি জীবনেও মক্কায় যাই নাই, জীবনেও নবীর রওজা জিয়ারত করি নাই, এদি মক্কা মদিনা জিয়ারতের সওয়াব, হজের সওয়াব, উমরার সওয়াব আমি তো উমরা জীবনে করি নাই।
আমি জীবনেও মক্কায় যাই নাই, জীবনেও নবীর রওজা জিয়ারত করি নাই, এই মক্কা মদিনা জিয়ারতের সওয়াব, হজের সওয়াব, উমরার সওয়াব আমি তো উমরা জীবনে করি নাই।
তো ফেরেশতা বলবে আরে আরে এরশাকের নামাজ পড়ছিলা?
তো ফেরেশতা বলবে আরে আরে ইশরাকের নামাজ পড়ছিলাম?
কয় হ পড়ছিলাম।
হ্যাঁ পড়ছিলাম।
আরে নবী বলে নাই এরশাকের দুই রাকাত পড়বা?
আরে নবী বলে নাই ইশরাকের দুই রাকাত পড়বা?
বলে দুই রাকাতের বিনিময়ে একটা বড় হজ, একটা উমরা হজের সওয়াব।
বলে দুই রাকাতের বিনিময়ে একটা বড় হজ, একটা উমরা হজের সওয়াব।